সংকটে থাকা শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে একীভূত করে দুটিতে নামিয়ে আনতে চায় বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংক পরিচালনায় করা হচ্ছে আলাদা নীতিমালাও। কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরাও। তবে কতটা সফল হবে তা নিয়ে সন্দেহ আছে বিশ্লেষকদের। বলছেন, জোর করে একীভূত করা ঠিক নয়, এতে ভালো ফল মিলবে না।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গত দেড় দশকে ব্যাপক অনিয়ম হয়েছে banking খাতে। সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে শরিয়া ভিত্তিক ব্যাংক, যে কারণে এসব ব্যাংকের খেলাপি ঋণও বেড়েছে আশঙ্কাজনক হারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শরিয়া ভিত্তিতে পরিচালিত ব্যাংকের সংখ্যা দশটি। এসব ব্যাংকের সম্মিলিত খেলাপি ঋণের পরিমাণ এক লাখ তিন হাজার কোটি টাকা, যা বিতরণ করা ঋণের তেইশ শতাংশের বেশি। সংকটে থাকা এসব ব্যাংকের পর্ষদ ভেঙেও সুফল মেলেনি খুব একটা। টাকা ছাপিয়ে দেওয়ার পরও গ্রাহকের আস্থা ফেরেনি। সমাধান হিসেবে একীভূত করে দুটিতে নামিয়ে আনার কথা জানিয়েছেন গভর্নর। এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখলেও সুফল নিয়ে সন্দেহ আছে বিশ্লেষকদের।
মার্জিংয়ের ফেভারে আমি, কিন্তু জোর করা করানো, একটা ব্যাংকের ব্যালেন্স শিট তার একটা ব্যাংকের সাথে মার্জ করবে, তা আপনার অ্যাক্টিভিটিস ওই ওই ব্যাংকের অ্যাক্টিভিটি দুইটা অ্যামালগেমেট করবে, সুতরাং এগুলো জোর করা করানো ঠিক না। আশা করি সাকসেসফুল হোক, তাই না? কিন্তু এটা আলটিমেটলি পারবে কিনা সন্দেহ আছে।
ফরেন্সিক অডিট এখনো শেষ হয় নাই, ড্যামেজ নিরূপণ হয় নাই, ভ্যালুয়েশনটা হয় নাই, ব্রিজ ব্যাংকের আওতায় ওনাদেরকে ফেলবেন কিনা, এই ধাপগুলো বাকি আছে। দুটো বড় ব্যাংক হলে দেশের ক্ষতির কিছু নাই, এটা আমরা সাপোর্ট করি, বাট দুটো নেগেটিভ যোগ করলে এটা বড় নেগেটিভ হবে। সমাধানটা হচ্ছে শেখা।
বিশ্লেষকরা বলছেন, সংকটে থাকা শরিয়া ভিত্তিক ব্যাংকের বেশ কয়েকটিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা কঠিন। এসব ব্যাংক একীভূত করে খাতভিত্তিক বিশেষায়িত ব্যাংকে রূপান্তর করা যেতে পারে বলে মনে করেন তারা।
প্রফেশনাল বেসিসে, যেমন বিজিএমই টাইপের টেক্সটাইল টাইপের জন্য একটা ব্যাংকের দায়িত্ব দেওয়া যেতে পারে, আমাদের এসএমইর জন্য একটা ভিন্ন ব্যাংকও করা যেতে পারে বা যে কোনো ব্যবস্থা করা যেতে পারে। এই ধরনের স্পেসিফিক দায়িত্ব দিয়ে, যেমন কৃষি ব্যাংক একটা পারপাস হয়েছে, চিন্তা করলে সামগ্রিকভাবে আমি মনে করি এটা it is not that bad.
যে স্পেশালাইজ টাইপ অফ ব্যাংকিংয়ের অভিজ্ঞতা আমাদের ভালো না বাংলাদেশে, এবং banking আপনি শুধুমাত্র একটা দুইটা অ্যাক্টিভিটি করে ভায়াবল হবেন না, এরকম কথাবার্তা আমরা আগেও শুনেছি। ব্র্যাক ব্যাংকও শুরু করছিল এসএমই করবে, তাই না? বেসিক ব্যাংকও শুরু করছিল এসএমই করবে, হয় না এগুলা। শুধু পার্টিকুলার একটা দুইটা অ্যাক্টিভিটি করে ব্যাংক ভায়াবল হয় না।
বাংলাদেশ ব্যাংক বলছে, সংকট সমাধানে টাস্কফোর্স গঠন করা হয়েছে, তৈরি করা হচ্ছে ব্যাংক রেজুলেশন অ্যাক্ট। সেখানেই একীভূতকরণের বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা থাকবে।
কিছু ব্যাংক হয়তো বা মার্জ করে যাবে, কিছু ব্যাংক অ্যাকুইজিশন হবে। আসলে কি হবে বা হলে সেটা কোন প্রক্রিয়ায় হবে তার বিস্তারিত এই ব্যাংক রেজলিউশন অ্যাক্টে থাকবে। মার্জার করা যতটা জটিল, তার চেয়ে একটা মানে সর্বজন গ্রহণযোগ্য একটা নীতিমালা তৈরি করা আরো বেশি কঠিনতর কাজ। সেই কঠিনতর কাজটা যখন হয়ে যাবে, পরবর্তী ধাপটা আমার কাছে মনে হয় যে অনেক সহজ হয়ে যাবে।
তবে ব্যাংক একীভূতকরণের বিষয়ে টাস্কফোর্সের প্রতিবেদন পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলেও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.